ছাব্বিশ হাজার টাকার Apple AirPods Pro second জেনারেশনের সকল ফাংশন যদি এই ক্লোন পনেরোশো টাকার টিডাব্লিউএসটিতেই পাওয়া যায়, তাহলে আর আপনার কি দরকার? ড্রপ আউট গ্যাজেট আপনাদের জন্য নিয়ে এসেছে এই অ্যাপেল এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশনের দুবাই ভেরিয়েন্ট ক্লোন, যেখানে কিন্তু আপনারা অলমোস্ট অরিজিনালের সকল ফাংশনালিটিগুলোই পেয়ে যাচ্ছেন। যেমন প্রথমত আপনারা কিন্তু অ্যাপেল পপ আপ পেয়ে যাবেন, মানে ঢাকনাটা খুললেই আপনার অ্যাপেল ডিভাইসে পপ আপ চলে আসবে অরিজিনালের মতো, যেখান থেকে চাইলেই ইনস্ট্যান্টলি আপনারা কানেক্ট করতে পারবেন। এছাড়াও রয়েছে স্মার্ট ইনিয়ার ডিটেকশন, মানে আপনি কানে লাগালেই গান প্লে হবে, আবার কান থেকে খুললেই কিন্তু গান পজ হয়ে যাবে। এছাড়াও ফাইন্ড my device রয়েছে, যেখান থেকে আপনারা চাইলেই আপনাদের এই টিডাব্লিউএসগুলো কোন জায়গায় রয়েছে বা যদি হারিয়ে যায় আপনারা আপনাদের ম্যাপ বা লোকেশন দিয়ে ইজিলি খুঁজে ফেলতে পারবেন আপনাদের এই এয়ারপডসটি। এছাড়াও রয়েছে এএনসি ট্রান্সপারেন্সি মোড এবং কনভারসেশন অ্যাওয়ারনেস, যেটা কিন্তু আপনারা অরিজিনালটায় পাবেন এবং এর পাশাপাশি এই ক্লোনটাতেও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন এবং সবগুলোই কিন্তু বেশ ভালো মতো ওয়ার্কেবল। অ্যান্ড ফাইনালি ক্লিয়ার এবং লাউড সাউন্ড, তার পাশাপাশি বেশ ভালো বেস আউটপুট পাবেন আপনারা এই নেকব্যান্ডগুলো ব্যবহার করে। ওভারঅল সব কিছু মিলিয়ে মিউজিক লাভারদেরকে কিন্তু যথেষ্ট সন্তুষ্ট করতে পারবে এই বাজেটের এই টিডাব্লিউএস, এবং বাকি ফাংশনালিটি তো রয়েছেই। তো আপনার বাজেট যদি কম হয়ে থাকে এবং কম বাজেটে আপনি অরিজিনালটার মতো ফিল নিতে চান টিডাব্লিউএস থেকে, তাহলে এই অ্যাপের এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশনের দুবাই ভেরিয়েন্ট আপনার জন্য বেস্ট একটা চয়েস। এবং যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই চেক করবেন ড্রপ আউট গ্যাজেট, সেখানে গিয়ে আপনারা যদি Tech Shibly এই কথাটা লিখেন তাহলে কিন্তু আরও একশো টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো নিরানব্বই টাকায়। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।